এই জলপাইয়ের আচারটা এতটাই মজার যে বাচ্চা থেকে বুড়ো সবাই অনেক বেশি পছন্দ করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের জন্য খুবই মজাদার জলপাইয়ের টক মিষ্টি ঝাল একটা আচারের রেসিপি নিয়ে চলে আসলাম। এই আচারটা খুবই ভালো লাগবে আপনাদের কাছে আমি আশা করি। তো চলুন আমরা আজকের এই আচারের রেসিপিটা দেখে আসি। প্রথমেই হচ্ছে আমি জলপাইগুলাকে নিয়ে নিয়েছি, আর এগুলা হচ্ছে ফ্রোজেন জলপাই। তো ফ্রোজেন জলপাই যখন আপনাদের ডিপে থাকবে অনেকক্ষণ আগে হচ্ছে এটাকে বের করে রেখে দিবেন, তাহলে হচ্ছে এটার ভেতরে যে বরফটা থাকে সেটা হচ্ছে বের হয়ে যাবে। আমি বেশ কিছুক্ষণের জন্য এগুলাকে বের করে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে এগুলা যখন বরফটা কমে গিয়েছে এগুলাকে আমি কেটে নিব। কেটে নিব বলতে আমি হচ্ছে এটার চারপাশটা একটু ছোট ছোট করে কেটে নিব, আর বিচিটাও থাকবে, তো বিচি সহই হচ্ছে আমি আচারটা তৈরি করব। আর আপনারা যদি ফ্রেশ জলপাই দিয়ে করেন সেক্ষেত্রেও আপনারা হচ্ছে এভাবে ছোট ছোট করে প্রথমে হচ্ছে জলপাইগুলাকে কেটে নেবেন, এরপর হচ্ছে আচারটা তৈরি করবেন। তো এই যে আমি হচ্ছে এভাবে করে সবগুলা জলপাইকে কেটে নিব। তো এই যে সবগুলা জলপাই আমার কেটে নেওয়া শেষ, এখন আমি আচারটা বানাতে যাব। প্রথমেই হচ্ছে চুলাতে একটা পাতিল বসিয়ে দিলাম, এরপর হচ্ছে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে আমি পাঁচ ফোড়ন। আমি এখানে আস্ত পাঁচ ফোড়নটা প্রথমে ইউজ করেছি, 1.5 চামচের মতো হবে। এখন হচ্ছে এই পাঁচ ফোড়নটাকে জাস্ট হালকা একটু ভেজে নিব, বেশি কিন্তু আবার ভাজা যাবে না, তাহলে হচ্ছে কালো হয়ে যাবে। জাস্ট একটু ভেজে নিলাম। এরপর হচ্ছে গরম মশলা দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি আর এলাচ। এগুলো দেওয়ার পরেও জাস্ট একটু হালকা নেড়ে ছেড়ে দিয়ে তারপর হচ্ছে আমি এখন সবগুলা জলপাই দিয়ে দিব এর মধ্যে। আপনারা অবশ্যই হচ্ছে এভাবে আচারটা ট্রাই করে দেখবেন, খুবই মজার একটা আচার হয়। সবগুলা জলপাই আমি হচ্ছে দিয়ে দিলাম। এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে নিচ্ছি প্রথমে। তো হালকা কিছুক্ষণের জন্য একটু ভেজে নিব। এরপর হচ্ছে আমি এর মধ্যে যা যা দেওয়ার সব কিছু দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি আমি লবণ, পরিমাণ মতো জাস্ট অল্প একটু লবণ দিয়ে দিলাম যতটুকু প্রয়োজন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া।
এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে আর জিরা গুঁড়া, দুটাই কিন্তু একসাথে মেশানো আছে। এরপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 চামচ, আপনারা কম বেশি করে দিতে পারবেন। আমার যতটুকু jolpai, আমি jolpai হিসেবে সবগুলা মশলা ইউজ করেছি। আপনাদের jolpai যদি আরও বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কম বেশি করে কিন্তু ইউজ করবেন। এখন হচ্ছে সবগুলাকে ভালো করে প্রথমেই জলপাইয়ের সাথে মিশিয়ে নিলাম। কিছুক্ষণের জন্য একটু নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ পর এখন হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিব চিনি। আমি এখানে বেশ কিছুটা চিনি ইউজ করেছি, কারণ আমি যে jolpai দিয়ে আচারটা বানাচ্ছি এই জলপাইটা কিন্তু বেশ টক ছিল। আপনাদের jolpai যদি কম টক থাকে সেক্ষেত্রে আপনারা চিনির পরিমাণটা আরও কমিয়েও দিতে পারবেন। চিনির পরিমাণটা আসলে বলা যাচ্ছে না, কারণ আপনাদের জলপাইয়ের উপর নির্ভর করেই হচ্ছে আপনারা চিনিটা ইউজ করবেন। আমার যতটুকু প্রয়োজন ছিল আমি ঠিক ততটুকুই চিনি এখানে ইউজ করেছি। এরপর হচ্ছে জলপাইয়ের সাথে চিনিগুলোকে ভালো করে মিক্সড করে নিব। তো এটাকে জাল দিতে থাকতে হবে। তো কিছুক্ষণ পর দেখবেন যে আপনার আচারটা আস্তে আস্তে হয়ে যাইতে থাকবে। তো এই যে আমি হচ্ছে এটাকে নেড়ে চেড়ে একটু ম্যাশ করেও নিচ্ছি। তো এই আচার আসলে বাচ্চা বুড়ো থেকে সবাই খুবই পছন্দ করবে। আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করেছে। কিছুক্ষণ পর এখন হচ্ছে আমি দিয়ে দিব এর মধ্যে হোয়াইট ভিনেগার। তো ভিনেগার দিলে আসলে আচারটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়, আপনার আচারটা একদমই নষ্ট হয় না, রোদে দেওয়ারও কোনো ঝামেলা থাকে না। যেহেতু আমরা বিদেশের বাড়িতে আসলে রোদ চোখেই দেখি না বললেই হয়, তো এজন্য হচ্ছে আমরা এই পদ্ধতিটা ইউজ করি, ভিনেগার ইউজ করি, তাহলে হচ্ছে আচারটা নষ্ট হয় না। আপনারাও এটাই করবেন। ভিনেগার দিলে হচ্ছে আপনার আচারটা 2-3 বছরেও নষ্ট হবে না। তো এখন হচ্ছে আমি একটু সরিষার পাউডার ইউজ করেছি, হাফ চামচের মতো হবে। এরপর ইউজ করতেছি এখন পাঁচফোড়নের গুঁড়া। প্রথমে আমি আস্তটা ইউজ করছিলাম, এখন হচ্ছে 1 চামচের মতো পাঁচফোড়নের গুঁড়াটাও ইউজ করেছি। এরপর হচ্ছে এগুলাকে ভালো করে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ নাড়তে থাকবো। আরও কিছুক্ষণের পর দেখতেই পাচ্ছেন যে আচারটা কিন্তু একদম মোটামুটি হয়ে এসেছে, আর আচারের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আর এই আচারটা কিন্তু খুবই মজার হয়েছিল, আমার তো এক সপ্তাহের মধ্যেই হচ্ছে আচারটা শেষ হয়ে গিয়েছে।
তো আচারটা হয়ে যাওয়ার পর আমি চুলা থেকে নামিয়ে এটাকে সার্ভ করে নিয়েছি ঠান্ডা করে। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে এই আচারটা। আপনারা অবশ্যই এভাবে হচ্ছে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে কোনো রেসিপি কিংবা কোনো ব্লগ ভিডিও নিয়ে আবার চলে আসবে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।